সংক্ষিপ্তভাবে তুলে ধরবো ইনশাআল্লাহ যে রমাজান কেন এসেছিল আর রমাজান পরবর্তীতে আমরা কি করি, আসলে করণীয় কি। এক, আল্লাহ ভীতি অর্জন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রমাজানের সিয়াম ফরজ করেছেন, সেই সিয়ামের প্রধান লক্ষ্য উদ্দেশ্য হলো মানুষ যেন আল্লাহর ভয় অর্জন করতে পারে। সূরাতুল বাকারা একশত তিরাশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম ফরজের কথা উল্লেখ করেছেন, আর তার শেষ কথাটি ছিল লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। তাহলে আল্লাহর ভয় অর্জনের মাস ছিল রমাজান মাস। আজকে প্রায় দুই হাজার পঁচিশ সালের রমাজান মাস বিদায়ের পথে। কতটুকু অর্জন করলাম আল্লাহ ভীতি? এটা কতটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা কি আমাদের উপলব্ধিতে আছে? একটা গাভী, তার কাজ হলো বাচ্চা দেওয়া, দুধ দেওয়া। গাভী যদি বাচ্চা না দেয়, দুধ দেওয়া বন্ধ করে দেয়, তাহলে মানুষ ওটাকে বিক্রি করে দিবে, জবাই করে খেয়ে নিবে, ওর কোনো মূল্য নেই। আপনি একটা আম গাছ লাগিয়েছেন, উদ্দেশ্য কি? সেখানে আম ধরবে, আপনি পেড়ে খাবেন। গাছ লাগিয়েছেন, বিশ বছর হয়ে গেল, বয়স হয়ে গেছে, আম ধরে না, মুকুল আসে না, গাছ কি করবেন? কেটে ফেলবেন, এটাই স্বাভাবিক। আগুনের কাজ কি? আগুনের কাজ হলো কোনো কিছুকে পুড়িয়ে ফেলা। এখন আপনি কোথাও আগুন দিচ্ছেন, কিন্তু কিছু পুড়ছে না। আগুন দিয়ে আগুনের কাজ যখন আগুন করবে না, তখন আপনার কাছে আগুনের কোনো মূল্য থাকবে না। পানির কাজ কি? আগুনের উপরে দিলে আগুন নিভে যাবে। এক জায়গায় আগুন লেগেছে, আপনি পানি দিচ্ছেন, আগুন নিভছে না, পানির কোনো মূল্য আপনার কাছে থাকবে না। আমি বলতে চাচ্ছি, মানুষ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকে অনেক নিয়ামত আমরা প্রাপ্ত হয়েছি, গ্রহণ করেছি, ভোগ করছি প্রতিনিয়ত। উচিত ছিল যার কাছ থেকে সবকিছু পেয়েছি তাকে ভয় করে চলা, আল্লাহ ভীতি অর্জন করা। মানুষ হয়ে যেই দিন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তাকে ভয় না করে তার বিরুদ্ধে আচরণ করব, বিদ্রোহ করব, সেদিন বুঝতে হবে মানুষ হিসেবে আমাদের কোনো মূল্য আল্লাহর নিকটে নেই। গাভী যেমন দুধ আর বাচ্চা না দেওয়ার কারণে কোনো মূল্য থাকলো না, আগুন কোনো কিছু না জ্বালানোর কারণে তার যেমন কোনো মূল্য থাকলো না, পানি আগুন না নিভানোর কারণে যেমন তার কোনো মূল্য থাকলো না, গাছ ফল না দেওয়ার কারণে যেন যেমন আমাদের কাছে কোনো মূল্য থাকলো না, মানুষ আল্লাহর পক্ষ থেকে সবকিছু পাচ্ছে, গ্রহণ করছে, ভোগ করছে, মানুষ আল্লাহকে ভয় করবে না, মানুষের কোনো মূল্য আল্লাহর কাছে নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে অধিক সম্মানিত আল্লাহর নিকটে ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে অধিক আল্লাহকে ভয় করে চলে। এটা কতটা গুরুত্বপূর্ণ বিষয়। স্থান কাল পাত্র ভেদে কোন জায়গায় কোন মানুষের মর্যাদা নির্ধারিত হয় না তাকওয়া ছাড়া। আবু জেহেল বাস করেছে কোথায়? পৃথিবীর শ্রেষ্ঠতম স্থানে মক্কায়, কাবা ঘরের নিকটে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হয়েছে, তার মুখে ইসলামের দাওয়াত পেয়েছে, আল্লাহ সম্পর্কে তার কাছে শুনেছে, আখিরাতের সম্পর্কে তার কাছে শুনেছে, স্বচক্ষে তাকে দেখার পরে, তাকে কাছে পাওয়ার পরে ঈমান আনেনি, আল্লাহ ভীতি অর্জন করেনি। আবু জেহেল, আবু লাহাব কি মর্যাদার অধিকারী হতে পেরেছে? এত ভালো জায়গায় ছিল যে। ফেরাউনের ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, নমরুদের ক্ষমতা রাজত্ব ছিল, অনেকের অর্থ সম্পদ ছিল, রাজত্ব ক্ষমতা ছিল। আবু জেহেল, আবু লাহাবেরও ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, পারিবারিক বংশীয় মর্যাদা ছিল, আল্লাহর ভয় ছিল না, যার কারণে কোনোভাবেই তারা মর্যাদার অধিকারী হতে পারেনি, ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। আপনি বিপরীতে দেখেন, একজনের কথা বলছি, বেলাল রাদিয়াল্লাহু আনহু, যার না ছিল সুন্দর চেহারা, না ছিল কোনো বংশীয় মর্যাদা, না ছিল ক্ষমতা, বংশীয় প্রতিপত্তি, রাজত্ব, কিছুই ছিল না, শুধুমাত্র ঈমান ছিল, সৎ আমল ছিল, আল্লাহকে ভয় করতেন, মর্যাদায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। পার্থক্যটা এখানেই। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী, নবীর স্ত্রী হয়ে সন্তান হয়েও শুধু ঈমান, আমল আর তাকওয়া না থাকার কারণে ইতিহাস রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে, মর্যাদার অধিকারী তারা হতে পারেনি। অথচ কাফেরের স্ত্রী হয়ে, ফেরাউনের স্ত্রী হয়ে আসিয়া রাদিয়াল্লাহু আনহা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চারজন নারীর একজন হয়েছেন। পার্থক্যটা এখানে তৈরি হয়। অথচ আপনি দেখুন, নবীর পিতা হয়ে মর্যাদা পায়নি। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সামনে জাহান্নামে চলে যাবে, বাঁচাতে পারবেন না নবীর পিতা। আপনাদের গ্রামে যদি একজন কৃষক ভাইয়ের কোনো পড়াশোনা জানা নেই, অক্ষর জ্ঞানহীন মানুষ, তার সন্তান বিসিএস ক্যাডার হয়েছে, তো সন্তান বিসিএস ক্যাডার এই হিসাবেও কি মানুষ একটু সম্মান করে না বাবাকে?
নবীর পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো খলিলুল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। এত বড় একজন সম্মানী মানুষ যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম পোশাক পরিয়ে সম্মানিত করবেন, সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবীর পিতা হয়েও নবীর সামনে জাহান্নামে চলে যাবে। কেন? মর্যাদা কেন পেল না? সম্মান কেন পেল না? ঈমান নেই, আমল নেই, আল্লাহকে ভয় করেনি। অথচ ঈমান, আমল এবং আল্লাহকে ভয়ের দাওয়াত দিয়েছেন তার সন্তান। বোঝাতে চাচ্ছি, তাকওয়া নেই, কোথায় বসবাস করি সেটা মক্কা না মদিনা, নাকি কোনো হিন্দুস্তান, নাকি কোনো খ্রিস্টানদের জায়গায়, এইরূপ কোনো বিষয় দিয়ে কোনো মানুষের মর্যাদা নির্ধারিত হয় না। মানুষের মর্যাদা নির্ধারিত হয় সে যেখানেই থাকুক না কেন, যদি ঈমান আনে, সৎকর্ম করে, তাকওয়া অর্জন করে, এটাই তার মর্যাদা নির্ধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে কাজ করে। ঈমান, আমল এবং তাকওয়া। তাকওয়া সম্পর্কে একটু আগে একটা আয়াত বলেছি, সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াত। ঈমান এবং সৎ আমলের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল বাইয়িনা সাত নম্বর আয়াত। তিনি এইভাবে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, নিশ্চয় যারা ঈমান আনে সৎকর্ম সম্পাদন করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ কে? যারা ঈমান আনবে, সৎকর্ম করবে। আর আগের আয়াতে জানতে পেরেছি তাকওয়া অর্জন যারা করবে। এই তাকওয়া অর্জনের মাস রমাজান মাস এসেছিল। অনেক মানুষ আমাদের কাছ থেকে এই মাসে এই কয়েকদিনে বিদায় নিয়েছে, এমনকি ঈদ আসতে আসতে অনেক মুসলিম বিদায় নেবে পৃথিবী থেকে। তো যে উদ্দেশ্য নিয়ে রমাজান এসেছিল সে উদ্দেশ্য কি পূরণ হলো? আমরা কতটুকু সফল, এটা একটু বিবেচনা করে দেখা দরকার। একটু দেখি তাকওয়া কি। তাকওয়া হলো পাপ ছোট হোক বা বড় হোক, উভয় প্রকার পাপ থেকে বিরত থাকার নাম হলো তাকওয়া। আরেকভাবে বলা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে কাজের নির্দেশ দিয়েছেন মানুষ সেই কাজ করবে, আর যে কাজগুলো থেকে নিষেধ করেছেন সেই কাজগুলো বর্জন করবে, এটা হচ্ছে তাকওয়া। রমাজান মাস কিভাবে তাকওয়া অর্জনের মাস হলো? দেখুন, এই মাস তাকওয়া অর্জনের একটা গুরুত্বপূর্ণ সময়। রমাজান মাস এটা যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, বাকি এগারো মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দিয়েছেন। এগারো মাস যে বিধানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, রমাজানের বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দিয়েছেন। আমি বোঝানোর জন্য দু একটি উদাহরণ পেশ করছি। স্ত্রী সহবাস, বৈবাহিক জীবনযাপন নির্দেশটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। স্ত্রী সহবাস বৈধ কাজ না অবৈধ কাজ? মানুষ হালাল খাদ্য খাবে দিনের বেলায় রাতের বেলায়, এটা কি বৈধ কাজ না অবৈধ কাজ?
অথচ দেখুন, একজন মানুষ সাহারি খাবে, সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে যে কাজটিকে বাকি এগারো মাস বৈধ করেছেন, রমাজানের রাতে বৈধ করেছেন, সেই কাজটাই সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত তিনি নাজায়েজ করে দিয়েছেন। আমার কথা মনে হয় এখনো বোঝেননি। স্ত্রী সহবাস বৈধ কাজ, জায়েজ কাজ, তিনি নিষেধ করেছেন কখন? সিয়াম অবস্থায় করবে না। হালাল খাদ্য খাবেন, রাতে খাবেন না, দিনে খাবেন, ফজরের আগে খাবেন না, পরে খাবেন, নিয়ম আছে কোনো? আপনি হালাল খাদ্য খাচ্ছেন, নিয়ম নেই। খাবারের বিধানটা তিনি দিয়েছেন, তিনি আবার রমাজানের বিধান দিয়েছেন সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খানাপিনা করতে পারবে না। কথা বুঝেন? আমরা কি সিয়াম অবস্থায় স্ত্রী সহবাস করি? কেন করি না? আল্লাহ নিষেধ করেছেন তাই। একটা বৈধ কাজ, একটা বৈধ কাজ আল্লাহ আমাদের উপরে বৈধ করেছিলেন, সাময়িক সময়ের জন্য তিনি আমাদেরকে নিষেধ করেছেন, অবৈধ করেছেন। তাই আমরা কি করছি না? সিয়াম অবস্থায় স্ত্রী সহবাস করছি না, আল্লাহ নিষেধ করেছেন তাই। আবার দেখুন, খাওয়া দাওয়া করা, হালাল খাদ্য ভক্ষণ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পথ আমাদেরকে শিখিয়েছেন, দেখিয়েছেন। অথচ রমজানে সিয়াম পালন করছি, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমরা এক ঢোক পানিও কোথাও পান করছি না। ইফতারের দুই মিনিট আগে আমরা খাবার নিয়ে বসে থাকি, কিন্তু খাবার খাই না। একজন ব্যক্তি বাথরুমে গোসল করছে, খুব পিপাসা লেগে গেছে, সে এক ঢোক পানি খেলে খেতে পারে, খাচ্ছে না। কেন খাচ্ছে না? অথচ তাকে কেউ দেখছে? কেউ দেখছে না। তার ভেতরে একটা ভয়, আমি সিয়াম রাখছি, আমি যদি বাথরুমে এক ঢোক পানি পান করি এটা দেখতে পাবে। কে দেখতে পাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হালাল খাবার আল্লাহ সবসময় হালাল করেছেন, শুধু সিয়াম অবস্থায় খানা পিনা তিনি নাজায়েজ করেছেন, অবৈধ করেছেন, যার কারণে একজন ব্যক্তি লুকিয়েও এক ঢোক পানি পান করছে না। এখানে আল্লাহ ভয় আছে। কিভাবে? আল্লাহর ভয়ে যদি একটা বৈধ কাজ তিনি সাময়িক সময়ের জন্য নিষেধ করেছেন তাই করছি না, তাহলে যেই কাজগুলো সারা জীবনের জন্য আল্লাহ হারাম করেছেন সেই কাজগুলো কিভাবে আমরা করছি? আমার কথা মনে হয় এখনো বোঝেননি। সুদ কি শুধু রমজানে হারাম না সারা বছর হারাম? সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, মিথ্যে কথা বলা, হারাম খাদ্য ভক্ষণ করা, এগুলো কি শুধু রমজানে হারাম না সারা বছর হারাম? তাহলে স্ত্রী সহবাসের মতো কাজ, হালাল খাদ্য খাওয়ার মতো কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের সিয়াম অবস্থায় করতে খেতে নিষেধ করেছেন, তাই আমরা আল্লাহর ভয় করছি না। তাহলে যেই কাজগুলো সারা জীবনের জন্য আল্লাহ হারাম করেছেন সেই হারাম কাজগুলোতে কিভাবে লিপ্ত হচ্ছি? এটাই শিক্ষা, এটাই আল্লাহর ভয়। এবার আসুন আল্লাহর ভয়ের কিছু দু একটা নমুনা পেশ করি আরো। আমরা শুকরের গোশত খাই না, তাই না? শুকরের গোশত কে হারাম করেছেন? সুদকে কে হারাম করেছেন? দুই হারামের মধ্যে কোনো পার্থক্য আছে? কিন্তু আমরা শুকর না খেলেও কি খাই? সুদ খাই। নামাজিও সুদের সাথে জড়িত। তাহলে আল্লাহর ভয়ে যদি শুকর না খাই, তাহলে আল্লাহর ভয়ে এটাও করণীয় ছিল যে আমি কি করবো না, সুদ খাবো না।
সালাতের নির্দেশ কে দিয়েছেন? কুরবানির নির্দেশ কে দিয়েছেন? আমরা কুরবানি করি কার জন্য? তা আল্লাহর জন্য। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম মানার জন্য যদি কুরবানি করি, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত তো তারই বিধান, কেন করি না? তাহলে বেনামাজি লোকও কুরবানি দিচ্ছে কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত পড়ছে না, তাহলে আল্লাহর ভয়টা কোথায়? কি অর্জন হলো? এখানেই বুঝতে হবে যে আমরা আল্লাহকে ভয় করি কোন কোন ক্ষেত্রে, কখনো কখনো যেখানে আমার একটু সুবিধা আছে সেখানে, অথচ উচিত ছিল প্রতিটি ক্ষেত্রেই আল্লাহর ভয়ের মধ্যে থাকা। এই ভয় অর্জনের প্রশিক্ষণের মাস হচ্ছে রমাজান মাস। যেমন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈধ কাজ তিনি এই সময় সিয়ামরত অবস্থায় অবৈধ করেছেন, এই জন্য আমরা করছি না। এখান থেকে একজন মানুষের প্রশিক্ষণ হওয়া যে আল্লাহ হালালকৃত কাজ একটু সময়ের জন্য নিষেধ করেছেন তাই করছি না, তাহলে বাকি হারাম কাজগুলোতে আমার লিপ্ত হওয়া উচিত নয়। এখানে আল্লাহকে ভয় করে চলা উচিত। এই আল্লাহ ভীতি অর্জনের জন্য মূলত রমাজান মাস আসে এবং এটাই প্রশিক্ষণ, এটাই প্রশিক্ষণ। একজন মানুষ বিড়ি খায়, সে কি রোজা রাখে না? এখন সে রোজা রাখতে গিয়ে অবশ্যই তার মধ্যে বিন্দু মাত্র আল্লাহ ভীতি আছে বলেই সেই সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত বিড়ি সিগারেট খাচ্ছে না। তাহলে ও যদি আল্লাহকে ভয় করে এতটুকু করতে পারে যে সিয়াম অবস্থায় সে বিড়ি সিগারেট খাচ্ছে না, তাহলে তার মধ্যে কি এই অনুভূতি আসা জরুরি নয়? আমি কেন ইফতার করার পর সিগারেট ধরাবো? আমি সারাদিন যখন থাকতে পেরেছি এই বিড়ি সিগারেট ছাড়া, তাহলে আমি এই রাত কেন থাকতে পারবো না? আমি কেন এই মাস থাকতে পারবো না? আমি কেন সারা বছর থাকতে পারবো না? এই অনুভূতি কি আসা সম্ভব নয়? অবশ্যই সম্ভব, কিন্তু ওই অনুভূতি আমাদের মধ্যে কাজ করে না। কেন? আমরা আল্লাহকে স্বল্প সময়ের জন্য ভয় করি, প্রতিনিয়ত যে তাকে ভয় করা উচিত এটা আমরা উপলব্ধি করি না। উপলব্ধি করা উচিত। রমাজান এসে এই এই কারণেই মূলত এসেছে যে আমরা আল্লাহর ভয় অর্জনের যে বিষয়টি সেটা এখান থেকে প্রশিক্ষণ নেব এবং বাকি এগারো মাস ওই প্রশিক্ষণের ভিত্তিতে আল্লাহকে ভয় করে চলবো। এই মাসে যেমন আমরা উশৃঙ্খলা, হইচই থেকে বিরত থাকার চেষ্টা করি, একটা ধর্মীয় ভাব গাম্ভীর্য থাকে আমাদের মধ্যে, গান বাজনা জোরে কেউ সহজে বাজায় না, আমরা অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসি। এই নিয়ন্ত্রণ মানে কি শুধু রমাজান মাস না, একজন মুসলিমের জীবনে এটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাকি এগারো মাসে সে গান বাজনার সাথে জড়িত হবে না। তাহলে ধর্মীয় ভাব গাম্ভীর্য, আল্লাহ ভীতি নিয়ে সেটাকে ধরে রাখা, নিজের জীবনে গেঁথে রাখা, এইভাবে সুশৃঙ্খল জীবন যাপনের মধ্যে ফিরে আসা, রমাজান কিন্তু আল্লাহ ভীতির মাধ্যমে প্রশিক্ষণটা আমাদেরকে দিচ্ছে। আজকে রমাজান বিদায়ের পথে, রমাজান যখনই চলে যাবে তখনই দেখা যাবে চাঁদ উঠে গেলেই যারা সালাত পড়ছে তারা সালাত ছেড়ে দিব, তাহলে আল্লাহর ভয়টা থাকলো কোথায়? আমরা হারামের সাথে লিপ্ত হয়ে যাব। চাঁদ উঠে গেলেই পটকাবাজি থেকে শুরু করে নিয়ে ঈদের আনন্দে গান বাজনা থেকে শুরু করে নিয়ে আমরা সবকিছু শুরু করে দেব। তাহলে আল্লাহর ভয়টা অর্জিত হলো কোথায়?
মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শুধু এই মাস নয়, এই মাসে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয়ের একটা বড় রকমের প্রশিক্ষণ হয় একজন মুসলিম জীবনে, একজন মুমিনের জীবনে। আর ওই ভয়টা অর্জন করে তার জীবনের সাথে ওতপ্রোতভাবে তাকে জড়িত করে নিয়ে, আল্লাহর ভীতি নিজের সাথে ওতপ্রোতভাবে জড়িত করে নিয়ে বাকি এগারো মাস সে জীবন যাপন করবে। এই জন্য মূলত রমাজান মাস এসেছে। আমরা জানি না কি কতটুকু অর্জন করতে পারলাম। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই মাস থেকে পরিপূর্ণ আল্লাহ ভীতি অর্জনের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা কি এটা মনে করি যে রামাজানে পাপ করছি, শুধু রামাজানের পাপের বিচার হবে আর